নমস্কার, আমি PARITOSH Sanfui, Indian coin mill Paritosh. বন্ধুরা, একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে কি হবে, আমি যখন প্রথম ভিডিওটা ছাড়বো সবচেয়ে প্রথম ভিডিওটা তোমরা পাবে, যদি বেল নোটিফিকেশান অন করা থাকে। বন্ধুরা, আজকের 2 টাকার কয়েন 1999 কয়েনের বিষয়ে জানাবো কি দাম যাচ্ছে। বন্ধুরা, ভিডিওটা কেটে দেখবে না, কেটে দেখলে কিছু বুঝতে পারবে না। ভিডিওটা মন দিয়ে দেখবে, তাহলে ভিডিওর মধ্যে অনেক কিছু বুঝতে পারবে। বন্ধুরা, আজকের এই 1999 2 টাকার কয়েনের বিষয়ে জানাবো। তার আগে আমি ইউটিউব চ্যানেলের নাম নেবো না। এই আমার হাতে যে কয়েনটা দেখছো, এটা হচ্ছে রামদরবার টোকন। বন্ধুরা, কিছু কিছু ভিডিওতে তোমরা দেখতে পারবে, ভিডিওর মধ্যে বলা আছে যে আমাকে এই কয়েনের সন্ধান দিলে 10,000 টাকা দেবো। বন্ধুরা, এরকম ফেক ভিডিওতে পড়বে না। শিয়ালদা ধর্মতলায় দেখবে কয়েন ঢেলে বিক্রি হয়, ওই কয়েনগুলো নকল। আমার কাছে যে কয়েনটা আছে অরিজিনাল, এই কয়েনের দাম তোমার হচ্ছে 500 থেকে 600 টাকা অবধি যেতে পারে এর কন্ডিশান হিসাবে। বন্ধুরা, এটা হচ্ছে রামদরবার টোকন 7380-র। বন্ধুরা, আজকের 2 টাকার কয়েনের বিষয়ে জানাবো। ভিডিওটা তাহলে শুরু করছি, মন দিয়ে দেখতে থাকো। বন্ধুরা, আমার যে হাতে যে কয়েনটা দেখতে পাচ্ছ 1999 2 টাকার কয়েন, ভারতের 4টে মিন্ট ছাড়া লন্ডন মিন্টে ঢালাই হয়েছিল। বন্ধুরা, মন দিয়ে শুনবে, ভারতের 4টে mint mark Bombay, Kolkata, Hyderabad mint ও নয়ডা মিন্ট। বন্ধুরা দেখতে পাচ্ছ, জুম করে তোমাদের দেখিয়ে দিই। বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা ডায়মন্ড মার্ক ছত্রপতি শিবাজি, আর এটা হচ্ছে মিন্ট মার্ক, মানে এটা হচ্ছে তোমার ডায়মন্ড মার্ক, মানে মুম্বাই মিন্টে ঢালাই হয়েছিল। আর এই একটা কয়েন দেখছো 1999 সালের নিচে কোনো মিন্ট মার্ক নেই, এটা হচ্ছে ক্যালকাটা মিন্টে ঢালাই হয়েছিল। আর এই যে তারা চিহ্ন দেখছো 1999, এটা হচ্ছে হায়দ্রাবাদ মিন্টে ঢালাই হয়েছিল। এবারে তোমাদেরকে জানাচ্ছি, ভারতের 4টে মিন্ট ছাড়া লন্ডন মিন্ট যে কয়েনটা আমার হাতে দেখছো, এই কয়েনটা হচ্ছে টাবার মিন্ট ইউকে। বন্ধুরা, ভালো করে মন দিয়ে দেখবে, আমার হাতে এটাও জুম করে তোমাদের দেখিয়ে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। দেখো, সালের নিচে ইউ আছে, এটা হচ্ছে লন্ডন মিন্টে, ভারতের 4টে মিন্ট ছাড়া লন্ডন মিন্টে ঢালাই হয়েছিল 1999, টাওয়ার মিন্ট ইউকে। বন্ধুরা, এই কয়েনের ওজন ছিল 6 গ্রাম আর 11 সাইটেড। 11 সাইটেড মানে হচ্ছে এটা 1 2 3 4 5 করে গুনবে, দেখবে 11 সাইটেড হবে, ওই জন্যে বলে 11 সাইটেড। বন্ধুরা, এই কয়েনের ওজন ছিল 6 গ্রাম। আর এই কয়েনের একটা কয়েনের দাম আছে, তোমাদের কাছে যদি অনেক কয়েন থাকে, এই টাওয়ার মিন্ট ইউকে coin যদি অনেকগুলো থাকে তোমরা চেক করবে। বন্ধুরা, মন দিয়ে শুনবে, OMS ওই কয়েনটার দাম অনেক। ওটা হচ্ছে অফ মেটালিক স্ট্রাইক, মানে যখন কোনো আদার মেটাল এ কোনো কয়েন তৈরি হলে তাকে বলে OMS coin. ওর ওজন হচ্ছে 6.8 গ্রাম। একই কথা বলার কারণ হচ্ছে যাতে তোমরা বুঝতে পারো যে আমি কয়েনের সম্বন্ধে কি জানাচ্ছি। এই কয়েনটা আমার হাতে যে কয়েনটা আছে এটা হচ্ছে কপার নিকেল ধাতু দিয়ে তৈরি, 6 গ্রাম ওজন। আর আমি যে OMS কয়েনটার কথা বললাম, ওই কয়েনটা দাম ভালো দাম তোমরা পাবে। ওই কয়েন যদি থাকে কমেন্ট বক্সে জানাবে। আর ওই কয়েনের দাম তাও তোমাদের জানিয়ে রাখছি, ফাইন কন্ডিশানে তোমার 3000 টাকা, ভেরি ফাইন কন্ডিশানে 7000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশানে 9000 টাকা, ইউএনসি কন্ডিশানে যদি হয় ঝকঝকে পরিষ্কার, ইউএনসি কন্ডিশান মানে ঝকঝকে পরিষ্কার, ওই কয়েন যদি তোমাদের হাতে থাকে তাহলে ওই কয়েনের দাম যাবে প্রায় 18 থেকে 19 হাজার টাকা অবধি যেতে পারে। এটা হচ্ছে আমি সেলারের দাম বললাম। এবার তোমাদের কাছ দিয়ে হয়তো একটু কমে কিনবে, কিন্তু ওই কয়েনের দাম অনেক। বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি, আবার নতুন ভিডিওতে দেখা হবে। বন্ধুরা ভালো থাকবেন, নমস্কার।